হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের মূল ভিডিওটা হচ্ছে ওমর ভাইয়ের আইডি। অনেকেই বলতেছো ওমর ভাইয়ের আইডিতে ফেক ভিউ ঢোকানো হচ্ছে, আবার কেউ কেউ বলতেছো ওমর ভাইয়ের আইডি হ্যাক করা হয়েছে, যার কারণে ভিডিও এক এক করে রিমুভ হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সব কিছুই বুঝতে পারবা যে আসলে ওমর ভাইয়ের আইডি কি হ্যাক হয়েছে না অন্য কোনো কারণে এক এক করে ভিডিও রিমুভ করা হচ্ছে। ওমর ভাইয়ের যখন প্রথম ভিডিওটা রিমুভ করা হয়, সেই ভিডিওটার দিকে তাকাইলে দেখা যায় মাত্র বাইশ ঘন্টা তিরিশ মিলিয়ন ভিউ। লাইকের দিকে তাকাইলে দেখা যায় চারশো চৌত্রিশ দশমিক চার কে। এইখানে এইটা বোঝার বিষয় যে এইখানে এগারো দিন আগের একটা ভিডিওতে চার দশমিক ছয় মিলিয়ন ভিউ, লাইকের দিকে তাকাইলে পাঁচশো পঁয়তাল্লিশ দশমিক তিন কে। এখানে কিছুটা বোঝার বিষয় যে এগারো দিন আগের ভিডিওতে ভিউজ চার দশমিক ছয় মিলিয়ন, লাইকের দিকে তাকাইলে মাত্র পাঁচশো পঁয়তাল্লিশ দশমিক তিন কে। অথচ ওই ভিডিওটা দেখো মাত্র বাইশ ঘন্টায় ত্রিশ মিলিয়ন ভিউ, যেখানে লাইক মাত্র চারশো চৌত্রিশ দশমিক চার কে। এই টপিক্সটা বোঝা যাচ্ছে যে এই ভিডিওটায় ফেক ভিউ ঢোকানো হয়েছে, যার কারণে ওমর ভাই ভিডিওটা নিজেই আইডি থেকে রিমুভ করে দিছে। এবার অনেকের প্রশ্ন, তাহলে নিচের ভিডিওগুলো কেন ধীরে ধীরে রিমুভ করা হয়েছে? এইখানেও একটা টপিক্স যে ফেক ভিউ ঢোকানো হয়েছে একটা ভিডিওতে, তাহলে বাকি আটটা ভিডিও রিমুভ করা হলো কেন? ওমর ভাইয়ের বিশ সেকেন্ডে একটা শর্ট ভিডিও দেখা যাক, তাহলে বুঝতে পারবা তার ভিডিও কেন রিমুভ করা হয়েছে।
আমি বলছি না, আমি খুব হয়তো খুব তাড়াতাড়ি অনলাইন থেকে চলে যাব, হয়তো খুব তাড়াতাড়ি চলে যাব বা সময় লাগবে, বাট আমি যেদিনকে চলে যাব দিন আমি আর ফিরবো না, আমার কোথাও দেখবেন না, সবকিছু প্রাইভেট, ঠিক আছে, সবকিছু প্রাইভেট।
ওই ভিডিওটায় ফেক ভিউ ঢোকানোর পর ওমর ভাই কিন্তু আইডি প্রাইভেট করে রাখছিল। পরের দিন যখন অ্যাকাউন্ট প্রাইভেট খুলে নতুন আরেকটা ভিডিও আপলোড দেয়, ওইটাতেও ফেক ভিউ ঢোকানো হয়। পরে ওমর ভাই ওই ভিডিওটাও রিমুভ করে দেয়। পরে আর অ্যাকাউন্ট প্রাইভেট না করে আইডি রেখে দেয়। তখন নিচের ভিডিওগুলোতেও ফেক ভিউ ঢোকাতে শুরু করে, যার কারণে ওমর ভাই নিজেই ভিডিওগুলো রিমুভ করে দেয়। সো যারা এই ফেক ভিউ দিতেছো দয়া করে আর দিও না। আর যদি দিতেই ইচ্ছা করে তাহলে পাতি শিয়ালের মতো পিছন থেকে না দিয়ে সরাসরি লাইভে এসে সামনের থেকে দিয়ে দেখাও, সাপড়ি পোলা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।